Kalipur গ্রামের পাশে একটি ছোট্ট কুড়ে ঘর ছিল। সেই কুড়ে ঘরে বাস করত এক গরিব চাষি, তার বউ আর তার ছোট্ট একটা মেয়ে। চাষিটার ছিল দ্বিতীয় নম্বর বিয়ে। প্রথম যে বউ তিনি মারা গেছেন এই বাচ্চাটি হওয়ার সময়। তখন এই বাচ্চাটাকে লালন পালনের জন্য একটা মা নিয়ে আসে এই বাচ্চাটার জন্য। বাচ্চাটা যখন বড় হয় আস্তে আস্তে, তখন তার সৎমা খুব জ্বালাতন করতে শুরু করে। ঘরের সব রকম কাজ মেয়েটাকে দিয়ে করায়, রান্না বান্না থেকে শুরু করে সবই সেই মেয়েটি করে। সারাদিন পরিশ্রম করার পরও সারাদিন তাকে বকুনি খেতে হয়, যা না তাই বলে গালিমন্দ করে। তার বাবা যখন মাঠ থেকে কাজে ফিরে আসে তখন তার কাছে পানি চায়, কিন্তু সারাদিন বকুনি খেতে খেতে সে পানি দিতে যেয়ে পানির গ্লাসটা শুধু দিল, কিন্তু পানি দিল না তাতে। তাতে তো তার বাবা ভীষণ রেগে যায়। তাতে তার বাবা তাকে অনেক বকাঝকা করে, কিন্তু সে একবারও জানতে চাইলো না মেয়েটি এমন কাজ কেন করলো। তারপর তো মেয়েটির সৎমা এসে তার উপর আরো কথা শোনালো, এমনকি মিথ্যে মিথ্যে বানিয়েও অনেক কিছু বলল। মেয়েটি কিছু বলতেই পারছিল না, খুব বকাঝকা করছিল মেয়েটিকে। তখন মেয়েটি রাগ করে চলে যায়। কি আর করবে, মেয়েটির তো খুবই দুঃখ, সারাদিন কাজ করে বকুনি খেতে হয়, বাবা মাঠ থেকে ফিরে সেও বকা দেয়, মেয়েটি কোথায় যাবে? তারপর তার জ্বালা সহ্য না করতে মেয়েটিকে বিয়ে করার পরিকল্পনা করে। মেয়েটিকে বিয়ে দিতে হবে এটা ভেবেই তারা দুজন শান্তিতে থাকবে। অবশেষে মেয়েটিকে পাশের গ্রামের একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দিল, শুধু এই জ্বালা মুক্তর জন্য। বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠালো। সেখানেও শাশুড়ি তাকে যা না তাই বলতে থাকে, খাটাতে থাকে, বিভিন্ন রকম কথা শোনাতে থাকে। শাশুড়ি এমন এমন কাজও করে, তরকারিতে একদিন হয় লবণ দিয়ে রাখে, একদিন না হয় মরিচ, আর একদিন না হয় অন্য কিছু দিয়ে রাখে। এরকম করে বিভিন্ন সময় মেয়েটিকে বকা খাওয়ায়।
মেয়েটিকেও তার স্বামী প্রচুর বকা দেয়। কাজ থেকে এসে যখন এই নোংরা খাবারগুলো খায় তখন তো মাথা গরম হয়ে যায়, তখন তো তাকে খুব বকুনি দেয়। তারপর তার শাশুড়ি মেয়েটিকে ঘর থেকে বের করে দিল। সে কাঁদতে কাঁদতে একটা গাছের পাশে গিয়ে বসে নিজের মনের দুঃখ বলতে লাগলো। হঠাৎ করে একটা বুড়িমা হাজির হলো। তাকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছে? তারপর বুড়িমাকে মেয়েটির সব ঘটনা খুলে বলে, তার জীবনের সাথে তার সাথে কি কি হয়েছে, তারপর তার শ্বশুরবাড়ি আসার পর থেকে তার সাথে কি হয়েছে, সবই সেই বুড়িমাকে খুলে বলে। তার বুড়িমা তাকে একটা জাদুর কৌটো দেয়। এই কৌটোতে কিছুটা পরিমাণ মশলা থাকে। তাকে বলে দেয় এই মশলাটা খাবারের সাথে মিশিয়ে দিতে। সে তরকারিতে যতই খারাপ কিছু মিশাক না কেন, এটাকে তরকারি অনেক মজা এবং সুস্বাদু করে তুলবে, আর কোনো কিছুতেই তাকে হার মানাতে পারবে না। সে সে মশলার বাটিটি নিয়ে বাড়ি ফিরে যায়। যখন সে বাড়ি ফিরে যায়, শাশুড়ি তো তাকে অনেক কথা শোনায়, কিন্তু তার স্বামী তাকে ঘরের ভিতর নিয়ে চলে যায়। পরদিন থেকে সে রান্না করতে থাকে। রান্না করার শেষে তার শাশুড়ি এসে তরকারিতে এক গাদা লবণ দিয়ে যায়। তারপর মেয়েটি রান্না শেষে মশলার বাটির থেকে সেখান থেকে কিছুটা মশলা তরকারিতে দিয়ে দেয়।
দিয়ে দেওয়ার পরে তরকারিতে তো খুব স্বাদ হয়। সে তার স্বামীকে খেতে দেয়, আর তার স্বামী তো খেয়ে খুব প্রশংসা করে। শাশুড়ি তো ভাবতে থাকে কি হলো, আমি তরকারিতে এত বাজে কিছু মেশানোর পরও তরকারিতে এত স্বাদ হলো কি করে? সে তো ভাবতে থাকে। এইভাবেই তাদের দিন চলতে থাকে। হঠাৎ করে মেয়েটির স্বামীর ফসল খারাপ হয়ে যায়। সে কি করবে ভেবে পাচ্ছিল না। সে বাড়ির বারান্দায় বসে ভাবতে লাগলো কি করবে। তখন তাকে তার বউ বুদ্ধি দেয় ব্যবসা শুরু করার জন্য। সে রান্না করে দেবে, সে বিক্রি করবে। কিন্তু তাতে সে রাজি হতে চায়নি। তখন বললে, তুমি এটা চেষ্টা করেই দেখো না, আমি তোমাকে সিঙ্গারা বানিয়ে দেবো, তুমি সেগুলো বিক্রি করবে, দেখবে ঠিকই হবে। অবশেষে তার স্বামী তার কথায় রাজি হলো। সে বাড়িতে বসে সিঙ্গারা বানিয়ে দিল, সে দোকানে বিক্রি করলো। আস্তে আস্তে তার সিঙ্গারার স্বাদ এত মজা হলো, আস্তে আস্তে তার দোকানে আরো লোকজন বেড়ে গেল। তার দোকানে এতই লোকজন বেড়ে গেছে যে সে এখন সিঙ্গারা সামলিয়ে পারছে না। সিঙ্গারা বানাতে বানাতে অনেক কষ্ট হচ্ছে। তারপর এক সময় তার অনেক বড় একটা ব্যবসায়ী হয়ে যায়, সিঙ্গারার ব্যবসায়ী। তারপর তার শাশুড়ি তার কাছে ক্ষমা চায়, বলে, তোমার মতন গুণবতী লক্ষ্মী মেয়েকে আমি ঘর থেকে বের করে দিতে চেয়েছি, আমার ভুল হয়ে গেছে বৌমা, আমায় ক্ষমা করে দাও। তখন বৌমা তার মাকে বলল, আপনার ক্ষমা চাইতে হবে না মা, আপনি আমার গুরুজন, আপনি আমাকে শাসন করতেই পারেন, স্বাভাবিক। তরকারি খারাপ হয়েছে, এখন ভালো হচ্ছে, আমি চাই আমাদের সংসারটাকে আগলে রাখতে। তার এই কথা শুনে তার স্বামী আর শাশুড়ি খুবই খুশি হয়। তারপর থেকে তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো। মেয়েটির আর কোনো দুঃখ রইল না।